এগুলো এখন প্রচুর চলতেছে, একদম কম দামে দিয়ে দেবো, একদম কম দামে সেল করে দেবো। আমরা যে প্রাইসটা দিব এটা কেউ দিতে পারবে না। চেন সিস্টেম কলারওয়ালা, দশ বছর, আট থেকে দশ বছরের চায়না স্টিচ কাপড়, কালার পর্যাপ্ত পরিমাণ কালার আছে। দশ হাজার টাকার পণ্য নিলে আপনি মনে করেন ডাবল লাভ করতে পারবেন। আমরা এত কম রেটে অবিশ্বাস্য মূল্য, কাপ কলার ম্যাচিং হাফ হাতা, লাভবান হতে পারবেন এবং ব্যবসায় সফলতা আনতে পারবেন। কোয়ালিটির মাল, স্টিচ কাপড়, কি সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতর স্টিচ কাপড়, জিএস এবং অনেক মুলাম, হাইনেকের ভিতরে জিপার চেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে বললেন আসসালাম গার্মেন্টস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিছু শীতের প্রোডাক্টস দেখাবো যেগুলো বর্তমানে চলতেছে হিউজ পরিমাণ।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্টস দেখেন, খুব সুন্দর, হ্যাঁ প্রিন্টের মধ্যে এগুলো আমরা বিক্রি করছি। এগুলো এখন প্রচুর চলতেছে, শীতের প্রথমে প্রচুর চলতেছে। দেখেন এগুলোর ভিতরে নাদিম ভাই অনেক কালার আছে আমাদের কাছে।
সুইপ শার্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে শীতের সুইপ শার্ট, শীতের জন্য খুব আরামদায়ক স্টেজ। দেখেন অনেক সুন্দর।
আচ্ছা
এগুলোর ভিতরে বিভিন্ন কালার আমরা দিয়ে থাকতে পারবো।
আচ্ছা
তারপরে আপনাকে আমি দেখাচ্ছি এই যে একটা, এগুলো হচ্ছে শীতের জন্য পারফেক্ট একদম, কালারটা অনেক সুন্দর, রিবুকের চেন সিস্টেম কলারওয়ালা।
আচ্ছা
এগুলো আমরা বিক্রি করতেছি একশো সত্তর টাকায়, হোলসেলে একশো সত্তর টাকায় আমরা বিক্রি করতেছি।
আচ্ছা,
তারপরে বিভিন্ন প্রোডাক্টস আমাদের আছে শীতের জন্য। এই যে এখানে একটা দেখেন হাইনেকের ভিতরে, হাইনেকের ভিতরে আমাদের বিভিন্ন কালার আছে। হ্যাঁ, স্ট্রেচ কাপড়, হ্যাঁ এগুলো অনেক লাভের ভাই।
অনেক লাভের প্রোডাক্ট এগুলো।
এই এগুলা হচ্ছে আপনার এখন চলতেছে বেশি। এগুলো আমরা মাত্র একশো আশি টাকায় বিক্রি করতেছি।
আচ্ছা
শীতের আরেকটা সুইপ শার্ট আছে, অনেক সুন্দর, কাপড়টাও অনেক গর্জিয়াস এবং অনেক মুলাম, যেগুলো কাস্টমার পরে খুব কমফোর্ট ফিল করবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমরা একশো ষাট টাকা করে বিক্রি করছি।
একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা বিক্রি করছি মাত্র।
আচ্ছা,
তারপরে দেখেন আরেকটা হচ্ছে আপনার, হ্যাঁ প্রত্যেকটা সাইজ এবং কালার আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে।
এগুলোর প্রত্যেকটারই কালার আছে, সাইজ আছে।
আরেকটা হচ্ছে আপনার দেখেন হাইনেকের ভিতরে, হাইনেকের ভিতরে জিপার চেন, চেনগুলো খুব উন্নত মানের, এগুলো আমরা দুইশো টাকা করে বিক্রি করতেছি।
দুশো করে,
এগুলো অনেক কালার আছে, সাইজ আছে, কোনো সমস্যা নেই।
প্রচুর লাভ থাকে এগুলোতে।
হ্যাঁ এগুলো তো লাভ তো ভাই প্রচুর লাভ হবে শীতে, আর এগুলো এখন চলতেছে বেশি।
আচ্ছা,
আপনাকে আরেকটা ইয়ে দেখাচ্ছি আমি, এগুলো হচ্ছে টি শার্টের ভিতরে, টি শার্টের ভিতরে এগুলোর ভিতরে আমাদের অনেক কালার আছে, সাইজ হবে এল এম এক্সেল, জি ভাই ডাবল এক্সেল, চারটা সাইজ হবে এগুলা।
একবারে পানির দামে দিতেছেন নাকি ভাই? এগুলোকে বাইরের দেশে এক্সপোর্ট হয়,
এগুলো এক্সপোর্ট করা মাল, এগুলো সব বাহিরে। হ্যাঁ জি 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 দেখেন অনেক সুন্দর।
শিপমেন্ট এক্সেসের মাল। হ্যাঁ,
এগুলোর ভিতরে আপনার এমব্রয়ডারিও হবে, প্রিন্টেডও হবে।
কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো একদম কম দামে দিয়ে দেবো, একদম কম দামে সেল করে দেবো এগুলো।
গোমর রাখছেন।
এগুলো আরেকটা প্রোডাক্টস দেখেন, এগুলো হচ্ছে কাপ কলার ম্যাচিং, কত সুন্দর একটা কালার দেখেন, কাপ এবং কলার ম্যাচিং।
আচ্ছা,
এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিতে পারবো, ঠিক আছে? একদম কম প্রাইসে আমরা যে প্রাইসটা দিব এটা কেউ দিতে পারবে না। এগুলো বাইরে শিপমেন্ট করে। আমি কিছু ছোট বাচ্চাদের ইয়ে দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আপনার এই যে শীতে ছোট বাচ্চাদের, ছোট বাবুদের জন্য খুব আরাম।
আট বছরের বাচ্চাদের, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো আট আট বছর, আট থেকে দশ বছর, এগুলো ডাবল হাতা। হ্যাঁ দেখেন অনেক কাপড়টা অনেক গর্জিয়াস।
আচ্ছা, সুইপ শার্ট
এগুলো আমরা, হ্যাঁ এগুলো হচ্ছে সুইপ শার্ট, এগুলো আট থেকে দশ বছরের।
টুইন হাতা, হ্যাঁ এটা তো টুইন হাতা।
হ্যাঁ এগুলো টুইন হাতা, এগুলোর ভিতরে কালার হবে, অনেক কালার হবে। এই যে একটা ড্রপ শোল্ডারের ভিতরে ভাই দেখেন কি সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতরে, এগুলো অনেক এগুলো অনেক বেশি চলতেছে ভাই, এগুলো চলে বেশি।
কেমন চলতেছে এগুলো আপনাদের মার্কেটে?
তো ড্রপ শোল্ডারের মাল আপনি যে কোনো শোরুমেই মনে করেন যে অনেক হাই রেটে বিক্রি করে, আমরা মাত্র একশো আশি টাকায় বিক্রি করতেছি, একশো আশি টাকায় বিক্রি করতেছি এগুলো।
আচ্ছা,
তারপরে এখানে এগুলো হচ্ছে আপনার চায়নার ভিতরে স্টিচ কাপড়, চায়না স্টিচ কাপড়। এগুলো হচ্ছে, এটা দশ বছর, আট থেকে দশ বছরের, আট থেকে দশ বছরের।
এটা কত এটা কত বছর বাচ্চাদের? আচ্ছা, খুব সস্তা এগুলো বেশি।
এগুলো হ্যাঁ একদম সস্তায় দিয়ে দিচ্ছি। এগুলোর অনেক কালার হবে, এগুলো আমরা মাত্র আশি টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তারপর আরেকটা হচ্ছে আপনাকে দেখাচ্ছি নাদিম ভাই, এই যে এখানে একটা প্রোডাক্ট দেখেন, এই যে ড্রাগসের ভিতরে চায়না স্টিচ কাপড়, কলার কলারওয়ালা, এগুলো আমরা একশো ষাট টাকা সেল করতেছি, একশো ষাট টাকা।
আচ্ছা
এগুলো অনেক কালার হবে, দেখেন এগুলোর কিন্তু বিভিন্ন কালার আছে, কাস্টমার যে কোনো কালার নিতে পারবে। এগুলো হিউজ কালার আছে আমাদের কাছে। এই যে এই একটা প্রোডাক্ট ড্রপ শোল্ডারের ভিতরে খুব হাই কোয়ালিটির মাল, স্টিচ কাপড়, আমরা এগুলো বিক্রি করছি। এই দেখেন সামনে পিছনে অনেক সুন্দর একটা ডিজাইন, এগুলো আমরা বিক্রি করছি মাত্র দুইশো টাকায়।
আচ্ছা
এগুলোর কালার হবে, সাইজ হবে, এগুলোর কালার হবে, সাইজ হবে এল, এক্সেল, ডাবল এক্সেল।
আচ্ছা
এই যে একটা প্রোডাক্টস, এগুলো আমরা বিক্রি করছি একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে কাপ কলার ম্যাচিং, হাফ হাতা, হাফ হাতা কলার, এই পকেট, পকেট সিস্টেম। নাদিম ভাই এই একটা মাল দেখেন, এই প্রোডাক্টসটা অনেক চলতেছে, মাত্র পঁচানব্বই টাকা করে আমরা বিক্রি করছি। এগুলা ভিতরে একটা প্রোডাক্টস আমরা মাত্র একদম কম প্রাইসে দিচ্ছি।
এটা কি হাফাতা?
হ্যাঁ এগুলা হাফ হাতা, এটা এক্সেল, এটা হচ্ছে দুই সাইজ হবে, ঠিক আছে। এগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা করে আমরা।
এই যে এখানে একটা আছে আপনার প্রিন্টের ভিতরে ফুল হাতা, এটা হচ্ছে সুতি কাপড়ের, এগুলো দিচ্ছি একশো পাঁচ টাকা করে মাত্র।
এগুলো অনেক লাভের মাল। হ্যাঁ,
হ্যাঁ, অনেক লাভের মাল, এগুলো মাত্র একশো পাঁচ টাকা করে আমরা দিচ্ছি। জাসরি আছে আপনার একত্রিশ সাইজের জাসরি আছে, ছোটদের ফুল হাতাগুলো আমরা বিক্রি করছি পঁয়ষট্টি টাকা, হাফ হাতাগুলো বিক্রি করছি মাত্র পঞ্চান্ন টাকায়।
আচ্ছা
বড়দেরও বাংলাদেশে বাফুফের জার্সি আছে, এগুলো হাফ হাতাগুলো আমরা পঁয়ষট্টি টাকা করে বিক্রি করছি, ফুল হাতাগুলো বিক্রি করছি আপনার পঁচাত্তর টাকা করে। এগুলোর কালার আছে, সাইজও আছে। এগুলো মূলত ফ্রি সাইজে হয়, কিন্তু এগুলোর ভিতরে আপনার অনেক কালার আছে এবং কি শুধু বাংলাদেশের না, পৃথিবীর যে কোনো কান্ট্রির ক্লাবের জার্সি আমাদের কাছে আছে, হিউজ পরিমাণ জার্সি আছে, হিউজ পরিমাণ কালার আছে। এগুলো আমরা একশো তিরিশ টাকা করে বিক্রি করছি। এগুলো ফুল হাতা, এগুলো হচ্ছে ফুল হাতা, হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা করে বিক্রি করছি এগুলো।
আচ্ছা, ডাক্সের মধ্যে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, ড্রাগসের মধ্যে এগুলো কিন্তু নাদিম ভাই কালার আছে, অনেক কালার, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। দেখেন এগুলোর ভিতরে আপনার এই যে এই একটা প্রোডাক্টস আমরা এত কম রেটে অবিশ্বাস্য মূল্য দিচ্ছি এগুলা, এগুলা মাত্র একশো টাকা দিচ্ছি আমরা।
খুব সুন্দর কালার। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলোর কালার হবে ছয়টা সাতটা কালার হবে এগুলার, এগুলো মাত্র একশো টাকা করে দিচ্ছি আমরা। এগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছে যারা, ধরেন আপনি বেকার আছেন, আপনি টেনশনে ভুগছেন যে কি করবেন, আমি আপনাদেরকে আশ্বাস দিতেছি আপনারা দশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ আপনার ব্যবসা দাঁড়িয়ে যাবে। দশ হাজার টাকা পণ্য নিয়ে আপনি মনে করেন ডাবল লাভ করতে পারবেন। দশ হাজার টাকার পণ্যে আপনি মনে করেন বিশ হাজার টাকা, দশ হাজার টাকায় প্রফিট করতে পারবেন। ঠিক আছে? যারা বাহিরে চিন্তা, এতদিন ঘরে বসে বসে চিন্তা করতেছেন যে কি করব কি করব, কোনো কিছুই পাচ্ছি না, চাকরির যেই অবস্থা বর্তমানে চাকরি পাওয়া খুব টাফ ব্যাপার, আপনারা আসেন, ব্যবসা করেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট দিব। কিভাবে ব্যবসা করা যায় কম টাকায় কম পুঁজিতে আপনি কিভাবে খুব দ্রুত লাভবান হতে পারবেন এবং ব্যবসায় সফলতা আনতে পারবেন, আমরা আপনাদেরকে ওই প্রসেস দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আপনাদেরকে সবাইকে স্বাগতম আসসালাম গার্মেন্টস, Bhulta Gausia city market, দোকান নাম্বার হচ্ছে চারশো তিপ্পান্ন নাম্বার।
City market.
ডিসক্রিপশনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো তে আপনারা যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।